আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি চ্যালেঞ্জিং খেলা নিয়ে। তো আজকের খেলাটি হলো গিয়ে চুরি দিয়ে বোতল ফালানো খেলা। তো এই খেলা যে জিতবে তার জন্য এক হাজার টাকা পুরস্কার। শুরু করো খেলা। তো রেডি? দেখা যাক কে জিতে, এক হাজার টাকা কে পায় দেখা যাক। তাসিন ঢুকিয়ে ফেললো, তাসিন ঢুকিয়ে ফেললো। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক কে পারে, এক হাজার টাকা কে জিতে দেখা যাক। হ্যাঁ চালু চালু দেখি কে জিতে, এক হাজার টাকা কে পায় আজকে দেখা যাবে। এক হাজার টাকার সাথে ঠান্ডা পানিও ফ্রি। তাসিনে অল্পের জন্য পাইলো না, এখনও পারলো না, দেখা যাক কে পায়, দেখা যাক কে জিতে। এখনও পারলো না, এখনও পারলো না, দেখা যাক কে জিতে। আমি অল্পের জন্য পারলো না। আব্দুল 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 পেয়ে যাচ্ছে, আরে হলো না আব্দুল। হ্যাঁ চালু চালু, এখনো সময় আছে, ঢুকাও, চালু চালু। যে পারে সে এক হাজার টাকা পাবে, যে পারে সে এক হাজার টাকা পাবে, সাথে ঠান্ডা পানিও পাবে। এখনো হইতেছে না, সময় কিন্তু অনেক হয়ে গেছে, এখনো হচ্ছে না। চালু চালু হামিম, চালু চালু, দেখা যাক কে পায় এক হাজার টাকা। হলো না, দেখা যাক কে পায়।
চালু করা যাক, কে পায় কে পায় দেখা যাক। এক হাজার টাকা কে পাবে। তো এই যে এক হাজার টাকা পেয়ে গেল অবশেষে।
এতবার কি রুমন এত।